বন্ধুরা, আজকে আমি এই মুহূর্তে অবস্থান করছি একটি বড়ই বাগানে। আমাদের গ্রাম, আমার বাড়ির পাশে এই বড়ই বাগানটা খুব সুন্দর। দেখুন এখানে এটা সম্ভবত আফুয়েল কুল জাতের বড়ই, যে বড়ইটা খুবই সুস্বাদু এবং বাগানের ফলনটাও খুব ভালো হয়েছে।
এটা আমার ক্যারেট ক্যারেট এই দে
দেখুন আমাদের কাকা বড়ই তুলেছে, এগুলা সাধারণ তো বাজারজাত করবে এখনই।
খুব স্লো স্লো করে তুলে।
কাকা, এগুলা কত করে বিক্রি করেন?
বাজার তো ঠিক নাই, 130 বেশি, 40 বেশি, 150 বেশি।
যা প্রতিদিন কত কেজি আপনার সংগ্রহ করে বিক্রি করতে পারেন?
বরে এখন নামে কম, বরে তো মাটি বালি মাটি তো, ওই জন্য বরে পাকতেছে না, মাটি শুকায় নেই।
আচ্ছা বন্ধুরা, আপনাদের যদি কারো জানা থাকে বালি মাটিতে বড়ই পাকতেছে কম, যদি কোনো উপায় জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। আমি আমার কাকাকে অবশ্যই বলবো উপায়টা, যে এরকম করলে বড়ইটা তাড়াতাড়ি তার হচ্ছে ফলনটা হবে এবং তাড়াতাড়ি সংগ্রহ করে সে বাজারে বিক্রি করতে পারবে। এতে আমাদের বাজারটাও নিয়ন্ত্রণে থাকবে। আশা করি আমরাও হচ্ছে কম দামে ফসলটা পাবো, মানে বড়ইটা পাবো, ফলটা, এবং কৃষক তার নির্ধারিত ফসল দামটা পাবে।
এই ভালো বড়ই তো হবে না।
বন্ধুরা, খুব ভালো লাগলো কাকার বড়ই বাগানে এসে। এই বাগানটা একবারে লোকেশন দিয়ে দিই, সিঙ্গাটাকে স্কুল রয়েছে, সিঙ্গাটাকে স্কুল সংলগ্ন একবারের সঙ্গে। আর সিঙ্গাটাকে স্কুল চেনে না এরকম তো নাই, আমাদের ফরিদপুর জেলায় ভাঙা থানা চান্ডা ইউনিয়নের সিঙ্গাটাক গ্রামে স্কুলটা আশা করি সবাই চেনেন। এবং এই স্কুলে অবশ্যই অনেকেরই সরকারের স্মৃতি চারিত রয়েছে। এই বলে শেষ করছি আজকে। আর আপনাদের অবশ্যই প্রয়োজন হলে ডাইরেক্ট বাগান থেকে বড়ই সংগ্রহ করে কিনতে পারবেন, নিতে পারবেন।